নারী, মহিলাদের, নারীদের কিছু বদ অভ্যাস আছে যেগুলো ইসলাম গ্রহণ করে না। আমাদের সমাজে অনেক নারী আছে, অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছেন, বিশেষ করে বিবাহিত মহিলারা, তারা স্বামীর সাথে কিছু আচরণ করে থাকেন যে আচরণগুলো ইসলাম পছন্দ করে না। যারা আপনারা এই কাজগুলো করেন অতি শীঘ্রই এই কাজগুলা ছেড়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা ইসলামের পক্ষে চলে আসবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, স্বামীর সাথে তুই তোকারি করা। এটা আমাদের সমাজে অনেককে আমরা দেখতে পাই, তুই বলে সম্বোধন করা হয়। স্বামীর নাম ধরে তাকে নাম ধর বলতেই পারেন, সমস্যা নাই, কিন্তু তুই তুই বলা যাবে না। দুই নম্বর হচ্ছে স্বামীর হক নষ্ট করা। স্বামীর কিছু কিছু দায়িত্ব থাকে স্বামীর প্রতি স্ত্রীর, সেই দায়িত্বগুলো আমরা আমাদের সমাজে অনেকেই পালন করে না। কারণ ঘরে আসলে তার জামা কাপড়গুলো খুলে দিতে হবে, তার হচ্ছে গোসলের জিনিসপত্রগুলো আগায় দিতে হবে, খাবার বেড়ে দিতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। এগুলো স্বামীর হক, এগুলো অনেকেই আদায় করে না। স্বামী আইসে সে তার ইচ্ছা মতো সব কিছু করতে হয়। এরকম অভ্যাস থাকলে আমরা সেটা ত্যাগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। স্বামীর সাথে রাগ করা, রাগ করতেই পারেন, তবে সেই রাগটা দীর্ঘস্থায়ী করা যাবে না। ঝগড়া হতেই পারে, টুকটাক খুচরা রাগ হতে পারেন, সেই রাগটাকে ক্ষণস্থায়ী অল্প সময়ের ভিতরে সেই রাগটাকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের সমাজে অনেকে আছে রাগ, লম্বা রাগ করে ফেলে এবং স্বামীকে ত্যাগও করে ফেলে। নাউজুবিল্লাহি মিন জালেক। স্বামীর কথা না শোনা, স্বামী একটা কথা বলবে সেটা আপনি শুনবেন না। এরকম হয় আমাদের সমাজে যে স্বামী বলে যে শাক রান্না করতে, স্ত্রী হচ্ছে মাংস রান্না করে। স্বামী বলে মাংস রান্না করতে, স্ত্রী শাক রান্না করে। স্বামী বলে এ ঘরে যেও না, স্ত্রী ও ঘরে চলে যায়। মানে এরকম অনেক ধরনের টুকটাক, আমি খুচরা কিছু এক্সাম্পল দিলাম, অনেক ধরনের এক কাজ হয় যেটা স্বামীর কথার বাহিরে মেয়েরা করে থাকে, সেটা করা চলবে না। স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলা, জোরে জোরে কথা বলা, স্বামীর চাইতে স্ত্রীর আওয়াজ বেশি হয়ে যায়। এটা এই স্বর আওয়াজ, কোনো নারীর আওয়াজ স্বামী না, পৃথিবীর কোনো পুরুষের কানে পৌঁছাতে পারবে না। আপনি যদি নারী হয়ে থাকেন, আপনার স্বর আওয়াজ কণ্ঠ কোনো পর পুরুষের কানে যেতে পারবে না। এটা ইসলাম অ্যাকসেপ্ট করেন না। স্বামীকে না বলে বাইরে যাওয়া, আপনার প্রয়োজনে আপনি ঘর থেকে বের হতেই পারেন, আপনার একটা কোনো প্রয়োজন থাকতেই পারে, ইমার্জেন্সি থাকতেই পারে, সেই ইমার্জেন্সি কারণে আপনি বাইরে যাবেন, অবশ্যই স্বামীকে বলবেন, তারপরে তার পারমিশন নিয়ে যাবেন। স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। অনেক কাজ এই যে বাইরে যাওয়া, এটা একটা স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কাজ, এই কাজ ইসলাম গ্রহণ করেন না। অন্যের সামনে স্বামীকে অপমান করা, অত্যন্ত গর্হিত কাজ। অন্যের সামনে তো নয় কখনোই, ঘরের ভিতরে একা থাকলেও স্বামীকে বেইজ্জতি করা যাবে না, অপমান করা যাবে না, এটা ইসলাম গ্রহণ করেন না। স্বামীর টাকার বেহুদা কাজে খরচ করা, ব্যয় করা, মানে প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কাজে আপনি স্বামীর টাকাটা ব্যয় করতেছেন। আপনারা হচ্ছে কি বলে সাজুগুজুর ইনস্ট্রুমেন্ট প্রয়োজন আছে আপনি কিনুন, নাই তারপর আপনি ক্রয় করতেছেন। অযথা আপনার পোশাক দরকার একটা, আপনি পাঁচটা কিনতেছেন। আরও এরকম অনেক এক্সাম্পল আছে যেগুলো আপনি করতে পারেন, অযথা প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কাজে আপনি ব্যয় করতেছেন, সেটা করা যাবে না। স্বামীর রাগ হয় এমন কোনো কাজ করা যাবে না। অনেকে আছে ইচ্ছাকৃতভাবে এমন কাজ করে স্বামীকে রাগানোর জন্য, স্বামীকে পছন্দ হয় না, দেখতে পায় না, তাকে রাগানোর জন্য এমন যেমন কাজ করে থাকে যেটা স্বামীর পছন্দ না, এই কাজগুলা ভুলেও করা যাবে না। স্বামীকে কুবুদ্ধি দেওয়া, কুবুদ্ধি, খারাপ বুদ্ধি দেওয়া হয়, মানে ইনকাম বাড়ানোর জন্য, বা হচ্ছে পাশের বাড়ি কাউকে ক্ষতি করার জন্য, অথবা হচ্ছে ভাইকে ক্ষতি করার জন্য, বোনকে ক্ষতি করার জন্য, আত্মীয়তার ভিতরে একটা ভেজাল লাগানোর জন্য স্বামীকে বুদ্ধি দেওয়া হয়, খারাপ বুদ্ধি, কুবুদ্ধি, পচা বুদ্ধি দেওয়া হয়। এই কাজগুলো কখনোই করবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে ধরনের কাজ করলে। এবং স্বামীর যে ইনকাম, সেই ইনকামকে খোঁটা দেওয়া হয়। স্বামী ইনকাম করে যেই টাকা স্বামী ইনকাম করে ওই টাকা দিয়ে তার হচ্ছে না, খোঁটা দেওয়া হয়, তুমি এই কয় টাকা চাকরি করো, ওই যে উনি ও কত টাকা চাকরি করে, ওই পাশের বাসার আন্টি, পাশের বাসার ভাইজান, উনি সিনি তিনি কত কত টাকা ইনকাম করতেছে, কত আরামে চলতেছে, কত ভালো বাসায় থাকতেছে, কত গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, তুমি কয় টাকা ইনকাম করো। এই যে এইভাবে খোঁটা দেওয়া, এটা ইসলাম বিরোধী কাজ। এ ধরনের কাজ করলে আল্লাহ নবী আপনাকে ভালোবাসবেন না, আল্লাহ নবী আপনাকে ভালো না বাসলে আল্লাহও ভালোবাসবেন না, আর আল্লাহ যদি ভালো না বাসে তাহলে জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবেন। তাই আমরা যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি কোনো নারীর ভিতরে, কোনো মেয়ের ভিতরে, কোনো স্ত্রীর ভিতরে থেকে থাকে, তাহলে এই মুহূর্ত থেকেই এগুলা বাদ দিয়ে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করুন মনের ভিতরে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।